বাবা পবন, আমার জন্য বাজার থেকে শশা নিয়ে আসিসনি কেন? শশা ছাড়া আমি এখন কি করব? আমার ছেলে পবন আমার কথা শুনে মুচকি হেসে বলল, শশার দিন শেষ মা, আমি তোমার জন্য অন্য একটা জিনিস নিয়ে এসেছি, খাবে? আমি পবনের কথা শুনে খুব অবাক হয়ে গেলাম। আমি পবনকে বললাম, কি জিনিস এনেছিস দেখি। আমার কথাটা শেষ হতেই পবন আমাকে অবাক করে দিয়ে আমার সামনে তার। আমার কলিজার বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রতিদিনের মতো আজও তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজ তোমাদের বলবো আমার নিজের ছেলের সাথে আমার জীবনের একটি অসাধারণ সত্য ঘটনা। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিওটা দেখার পর তোমাদেরও পানি আসবে। তাই তোমাদের দুটি পা ধরে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো বেশি কথা না বলে চলো গল্প ফিরে যাই। আমি দীপালি, আমার বয়স চল্লিশ। আমি বিধবা। আমার স্বামী আমাদের ছেড়ে চলে গেছেন প্রায় চৌদ্দ বছর আগে। আমি দ্বিতীয় বিয়ে করিনি। আমি আমার ছেলে পবনকে নিয়ে থাকি। পবনের বয়স একুশ বছর। পবন নিজেই একটা ব্যবসা শুরু করেছে। নিজের বুদ্ধি খাটিয়ে মোটামুটি ভালোই ব্যবসা করে। আমি আমার ছেলেকে নিয়ে খুব ভালোই আছি। তবে অতীতে একটু কষ্টের মধ্যে দিয়ে দিন পার করতে হয় আমাদের। তখন পবনও ছোট ছিল, আর আমিও একটা চাকরি করতাম। সব মিলিয়ে খুব অভাবের মাঝে আমাদের সংসারটা চলছে। আজ পবন ভালো টাকা ইনকাম করে, তবে আমার মাঝে কেন যেন শান্তি নেই। ইদানিং আমার স্বামীর শূন্যতা অনুভব হয় খুব বেশি। আমি এখন সংসারের কাজ তেমন একটা করি না, কাজের লোক আছে, তারাই সব করে। শুধুমাত্র আমি রান্নাটা করি। রান্না করে আমি সারাদিন অবসর হয়ে বসে থাকি। একা একা মন টিকে না। আমাদের পাশের বাসার একজন ভাবি আছেন, ওনার নাম নমিতা। তিনিও আমার মতো বিধবা। তারও একটা ছেলে আছে, নাম সুবীর। আমার আবার ওই ভাবির সাথে ভালো সম্পর্ক হয়েছে, একদম বান্ধবীর মতো। আমি রোজ বিকেলে তাদের বাড়িতে যাই আর অনেক আড্ডা দেই। আজও আমি প্রতিদিনের ন্যায় নমিতা ভাবিদের বাড়িতে গেলাম। আমি নমিতা ভাবিদের বাড়িতে আসতে দেখতে পেলাম নমিতা ভাবির ছেলে সুবীর বাসায় আছে। নমিতা ভাবিকে দেখিয়ে আজ একটু অন্য রকম লাগছে। নমিতা ভাবি আমাকে দেখে বলল, আরে দীপালিদি, আপনি কখন আসলেন? আমি নমিতাকে বললাম, এই তো ভাবি এখনই আসলাম। তা তোমাকে দেখে আজ একটু বেশিই খুশি দেখাচ্ছে কেন? আমার প্রশ্নের জবাবে বলল, কোথায় ভাবি, আমি তো রোজ এমন খুশি থাকি। আমি নমিতাকে বললাম, মিথ্যা বলছ কেন? আজ তোমাকে একটু বেশি খুশি দেখাচ্ছে, কি ব্যাপার বলো আমায়। তোমরা আমার কথা শুনে থমকে গেল। হয়তো সে আমাকে সব কিছু বলতে চাইছে না, তবে আমাকে না বললে কি আসে যায়? আমি তো আর ছেড়ে দেওয়ার পাত্রী না। আমি নমিতা ভাবির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি।
নমিতা ভাবি আমার এমন চাহনি দেখে ইশারায় আমাকে বলল একটু অপেক্ষা করতে, সে বলবে আমায় এসব। আমিও নমিতা ভাবির কথা শুনে নীরব হয়ে গেলাম। নমিতা ভাবির ছেলে সুবীর বাড়ি থেকে চলে যাওয়ার পর নমিতা ভাবি আমার পাশে এসে বসল আর আমাকে বলল, ভাবি তোমাকে আর কি বলবো, মানে আমি সত্যিই জানি না কি করে তোমাকে সব কথা বলবো। তুমি আবার যদি আমাকে ভুল বুঝো তখন তো আরেক সমস্যা হবে। আমি নমিতার কথাগুলো শুনে খানকে অবাক হয়ে গিয়ে নমিতাকে জিজ্ঞেস করলাম, নমিতা এমন কি কথা বলতে চাইছ তুমি? আমি তো তোমার কথার কোনো আগা মাথা খুঁজে পাচ্ছি না। নমিতা একটা দীর্ঘশ্বাস ফেলে আমাকে বলল, ভাবি তোমাকে একটা কথা বলি, আর কতদিন এমন করে থাকবে বলো? নিজের সন্তানদের মানুষের মতো মানুষ করতে গিয়ে আমরা বরাবর তাদের জন্য ত্যাগ স্বীকার করে এসেছি। এখন সন্তানেরা বড় হয়েছে, এখনও কি আমরা কষ্ট করে যাব? আমি নমিতা বললাম, না নমিতা, এই কথাটা তুমি একদম ঠিক বলেছ। আমরা কত কষ্ট সহ্য করে আজ এখানে এসে পৌঁছেছি, এখন আর আমাদের কোনো কষ্ট নেই। নমিতা আমার কথা শেষ হতেই আমাকে বলল, ভাবি আজ তোমাকে একটা কথা বলবো, যে কথা আমি কখনো অন্য কাউকে বলিনি। আমি বললাম, হু বলো কি কথা? নমিতা আমাকে নির্ভয়ে নিজের সমস্ত মনের কথা গড়গড় করে বলতে লাগল। আমি নমিতা কথাগুলো শোনার পর হতবাক হয়ে গেলাম। আমি বুঝে উঠতে পারছি না যে নমিতা এসব কি কথা আমাকে বলছে। আমার কাছে নমিতার বলা কথাগুলো কেমন যেন স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে। আমি এক ধানে নমিতা বলা সব কথাগুলো শুনলাম। আমি নমিতা কথা শুনে নিয়ে অতঃপর নমিতাকে বললাম, তুমি আমাকে যা যা বললে সেসব কি সত্যি? নমিতা আমার প্রশ্নের জবাবে বলল, একদম সত্যি ভাবি। আর কত বছর নিজেকে নিজে ফাঁকি দিব বলতে পারো? আমি আর নিজেকে ঠকাতে পারব না। সব দিক নিয়ে চিন্তা করলে সত্যি বলছি ভাবি, জীবন আর জীবন থাকবে না, নরক হয়ে যাবে। আমি নমিতাকে বললাম, নমিতা তোমার কথাগুলো হয়তো ঠিক আছে, তবে নিজের ছেলের দিকে কাজ করানোটা আমার মোটেও পছন্দ না। সে সারাদিন তো এমনিতেই ব্যবসা নিয়ে থাকে, বাড়িতে আসার পর আবার। নমিতা আমাকে থামিয়ে দিয়ে বলল, ভাবি তোমাকে আমি বিশ্বাস করি বলেই তোমাকে সব কথা বললাম। তুমি চাইলে আমার মতো করতে পারো, যদি তোমায় ইচ্ছে হয়তো। আর কতকাল নিজের সামলাবে সব? এখন ছেলেরা বড় হয়েছে, এখন তাদের দায়িত্ব আমাদের সেবা করা। আমরা তো অনেক সেবা করলাম তাদের। আমি আর নমিতাকে কিছু বললাম না। নমিতা কথা শুনে আমার জল এসে গেছে। আমি কোনো মতে নিজের জল মুছে নিয়ে নমিতার বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়ি চলে আসলাম। আমি নিজের বাড়ি এসে নিজের মনকে শান্ত রাখতে পারছি না। আমার সারা শরীর কেমন যেন করছে, মনে হচ্ছে আমার মাথা ঘুরে আমি পড়ে যাব।
আমি দ্রুত চলে গেলাম স্নান করতে। স্নান করে নিজের ঘরে এসে আমি আপন মনে নমিতার কথা ভাবতে থাকি। আমি নমিতার কথা ভাবছি আর চিন্তা করছি আমার ছেলের কথা। আমি যত চেষ্টা করছি নিজের মাথা থেকে এসব চিন্তা ঝেড়ে ফেলব, কিন্তু তত বেশি যেন আমার মাথায় এসব ভাবনা চেপে বসতে থাকল। আমি নিজেকে শান্ত রাখতে পারছি না কোনোভাবেই। আমি নিজের কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম আমার মনে নেই। কিছুক্ষণ পর আমার ঘুম ভাঙল আমার ছেলে পবনের ডাকে। পবন আমাকে ডাকতে আমি হকচকিয়ে উঠে পড়লাম। আমি পবনকে আমার পাশে বসে থাকতে দেখে পবনকে বললাম, পবন কখন এসেছিস তুই বাবা? সাবধানে এসেছিস তো? পবন আমাকে বলল, হুম, আমি তো সব সময় সাবধানেই আসি মা, কিন্তু আজ তোমার কথাবার্তা এমন শোনাচ্ছে কেন? আমাকে নিয়ে অনেক বেশি চিন্তা করছ বুঝি? আমি পবনকে বললাম, মায়ের মন বাবা, তোকে নিয়ে আমার অনেক চিন্তা। পবন মুচকি হাসি দিয়ে বলল, এত চিন্তা করতে হবে না তোমায়, আমি কি আর সেই ছোটটি আছে নাকি? এখন আমি বড় হয়েছি, তুমি আমাকে নিয়ে চিন্তা করলে অসুস্থ হয়ে পড়বে মা। আমি পবনের কথা শোনা মাত্রই নমিতার বলা কথাগুলো মনে পড়ল, মানে সেই কথাটা মনে পড়ে গেল আমার। আমি পবনকে বললাম ফ্রেশ হয়ে খাবার খেতে আসতে। পবনও আমার কথা মতো চলে গেল ফ্রেশ হয়ে নিতে। পবন ফ্রেশ হয়ে খাবার টেবিলের সামনে আসতেই আমি পবনকে খাবার বেঁধে দিলাম। পবনকে কেন যেন আজ বলতে ইচ্ছে করছে খুব নমিতার কথাগুলো। আমি মূলত আমার ছেলের থেকে কোনো কথাই লুকাই না। আমি সবসময় আমার ছেলেকে সব কথা বলি, কিন্তু নমিতার কথা পবনকে বলাটা কতটা ভালো হবে সেটাই আমি বুঝে উঠতে পারছি না। আমি অনেকটা সময় ধরে চিন্তা করার মাঝেই পবন খাবার খেয়ে নিজের ঘরে চলে গেল। পবন চলে যাওয়ার পর আমিও নিজের ঘরে এসে শুয়ে পড়লাম। আমার ঘুম আসছে না কেন যেন, মনটা অশান্ত হয়ে আছে খুব। আমি কিছু সময় বসে থাকার পর আচমকা আমার কানে আসল আমার ছেলে পবনের কণ্ঠস্বর। পবন আমার নাম ধরে ডাকছে। আমি খানিক অবাক হয়ে গেলাম। আমার ছেলে পবন তো কখনো আমার নাম ধরে কথা বলেনি, আজ আচমকা এমন করে পবন কথা বলছে কেন? আমার মাথা ঠিক কাজ করছে না। আমি বিছানা থেকে উঠে আমার ছেলে নিজের ঘরে চলে গেলাম। আমি নিজের ঘরে গিয়ে দেখতে পেলাম পবন নিজের বিছানায় শুয়ে আছে। পবনের বুকের উপর একটা বই রাখা আছে। আমি ভাবলাম পবনের কি হয়েছে, সেটা দেখার জন্য পা টিপে টিপে পবনের দিকে এগিয়ে গেলাম। আমি পবনের দিকে এগিয়ে গিয়ে পবনের বুকের উপর থেকে বইটা নিজের হাতে নিতেই যেটা দেখতে পেলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখতে পেলাম পবনের কাছে একটা গল্পের বই আছে। আমি অবাক হয়ে ভাবতে থাকলাম পবন আবার কবে থেকে গল্প পড়া শুরু করেছে। আমি পবনকে আলতো করে ডাকতেই পবন আমার হাত ধরে ফেলল। আমি খানিক চমকে উঠে পবনকে জিজ্ঞেস করলাম, পবন কি হয়েছে তোর বাবা? তোর দেখি অনেক গরম, জ্বর এসেছে নাকি? পবন আমার প্রশ্নের জবাবে বলল, না মা, আমি ঠিক আছি। তুমি আমার ঘরে এসেছ কেন?
আমি বললাম, তোর ঘরে না আসলে কি করে হতো? তুই যাচ্ছিস আমায়, তাই আমি। আমি পবনের দিকে ভালো করে তাকাতেই দেখতে পেলাম নিজের হাতে কিছু একটা দেখা যাচ্ছে। আমি বুঝতে পারলাম পবনের হাত ফুলে গেছে খানিক। আমি পবনকে বললাম, খোকা তোর হাত খুলে গেছে কি করে? তোর হাতে কি হয়েছে বাবা? পবন আমার প্রশ্ন শুনে মুচকি হেসে বলল, মা আমি কাজ করি তো সবসময়, তাই আর কি এমন হয়েছে? মা তুমি আমার পাশে বসো, ঘুম আসছে না আমার। আমি পবনের পাশে বসে পবনকে বললাম, পবন তুই যে কাজ করছিস সেটা কিন্তু ঠিক না। তাছাড়া তোর কি এখন গল্পের বই পড়ার সময়? আমি তোকে ভালো মেয়ে দেখে তোর বিয়ে দিব, তোকে সংসারী হতে হবে তো বাবা। পবন আমার কথাটা শুনে খানিক ভারী কণ্ঠে আমাকে বলল, না মা আমি বিয়ে করব না, আমি তোমাকে ছাড়া অন্য কারোর খেয়াল রাখতে পারব না। আমি পবনকে বললাম, এসব পাগলামি বাদ দিও খোকা, আমার মাথা এমনিতেই খারাপ হয়ে আছে, পরে উল্টাপাল্টা কিছু বলে ফেলব। আমার কথা শুনে পবন বলল, তোমার যা ইচ্ছা হয় বলো মা। সুবীরের সাথে আজ আমি অনেকটা সময় ধরে কথা বলেছি। সুবীর আমাকে যা বলেছে তুমি তা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। আমি পবনকে বললাম না কিছু, শুধুমাত্র বললাম এসব কথা ছাড়। সারাদিন ব্যবসার কাজে পরিশ্রম করার পর বাড়িতে এসে আবার আমার কাজ তোকে করতে হবে না। পবন বলল, কেন মা? সুবীর যদি তার মায়ের সেবা করতে পারে তবে আমি কেন পারব না? আমারও তো ইচ্ছে করে তোমার সেবা করতে। আর শোনো মা, মায়ের সেবা করে সন্তানের মঙ্গল হবে, এই কথাটা তো তুমি জানো। আমি পবনকে আর কি বলবো ভেবে পেলাম না। শুধু পবনকে বললাম, ঠিক আছে খোকা, আগামীকাল থেকে তুই বাড়ি ফিরে আমাকে সাহায্য করিস। এরপর পবনের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলাম আমি। পবনের মাথায় হাত বুঝিয়ে দেওয়ার পর পবন ঘুমিয়ে পড়ল, আর আমিও নিজের ঘরে এসে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা আমি রান্নাঘরে এসে পবনকে ডেকে বললাম, পবন বাবা আমার জন্য বাজার থেকে শসা নিয়ে আসিসনি কেন? শসা ছাড়া আমি এখন কি করব? আমার ছেলে পবন আমার কথাটা শুনে মুচকি হেসে বলল, শসার দিন শেষ মা, আমি তোমার জন্য অন্য একটা জিনিস নিয়ে এসেছি, খাবে? আমি পবনের কথা শুনে খানকে অবাক হয়ে গেলাম। আমি পবনকে বললাম, কি জিনিস এনেছিস দেখি। আমার কথা শেষ হতেই পবন আমাকে অবাক করে দিয়ে আমার সামনে বেগুন রাখল। আমি মুচকি হেসে পবনকে বললাম, বেগুন খাবো এখন, আমার অ্যালার্জির সমস্যা আছে তো খোকা। পবন বলল, কিছু হবে না, একবার খেয়ে তো দেখো। আমিও পবনের কথা শুনলাম। রান্নাঘরেই আমি আর পবন কাজ করতে শুরু করলাম। পবন অনেক ভালো কাজ করতে পারে। সে আমার সব কাজ করে দিয়ে আমাকে শান্তি দিল। সত্যি বলতে আমিও আমার ছেলের জন্য কম ত্যাগ স্বীকার করিনি। আর আজ যখন আমার ছেলের সব দায়িত্ব নিয়ে শিখিয়েছে, তখন আর আমাদের কোনো কিছু নিয়ে ভাবতে হবে না, তারাই আমাদের সেবা যত্ন করবে। আমি মন থেকে আমার ছেলে পবনকে আশীর্বাদ করি, বিধাতা যেন তাকে সবসময় ভালো রাখে। অতঃপর আর কি, এমন করেই আমার পবন আমার সাথে রোজ কাজ করত।
আমার খুব ভালো লাগত পবনের সাথে কাজ করে। আমার সময় কোথা দিয়ে কেটে যেত সেটা আমি বুঝতেই পারতাম না। আমার স্বামী চলে যাওয়ার পর যে আমি অনেক একা হয়ে গিয়েছিলাম। আমার দিনগুলো হয়তো অনেক কষ্টে কেটেছে, তবে আমি সবসময় বিশ্বাস করতাম যে আমার ছেলে আমার দুঃখ বুঝবে, সে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট দেবে। আমার সেই প্রত্যাশাটাই ঠিক হল। আমি যেমনটা চেয়েছি ঠিক তাই হয়েছে। আমি যেমন করে আমার ছেলেকে মানুষ করতে চেয়েছি, আমার ছেলেও ঠিক তেমন করেই মানুষ হয়েছে। যদিও আমার চোখ কিছু সময়ের জন্য বন্ধ ছিল, আমি তেমন কিছু ভাবতাম না, তবে আমার মাথায় সব ভাবনা তকমা দিয়েছে। আমার সুখী হবার পেছনে নমিতারও হাত আছে। এখন আমার আর নমিতার বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আরও গভীর হয়েছে। শুধু যে আমার আর নমিতা সম্পর্ক গভীর হয়েছে তা কিন্তু নয়, আমার ছেলে পবন আর নমিতা ছেলে সুবীরের মাঝেও ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমাদের দুই পরিবার যেন এক হয়ে গেছে, একটাই শক্তি। একা একা কখনো ভালো কিছু হয় না, তাই সকলের উচিত একটা ভাবে সামনের দিকে এগিয়ে চলা। আমি যেমন ভালো আছি ঠিক তেমন করে ভালো থাকতে হলে নিজেদের সন্তানদের আগলে রাখতে হবে, ভালো শিক্ষা দিতে হবে তাদের। একটু একটু করে আমার ছেলে পবনের ব্যবসা আরও বড় হল, আর সেই সাথে পবন নতুন একটা বাড়ি করল। আমি আর আমার ছেলে এখন অনেক ভালো আছি, কোনো কিছুর অভাব নেই আমাদের। তো বন্ধুরা, এই ছিল আমার নিজের ছেলের সাথে আমার জীবনের একটি সত্যি ঘটনা। তোমাদের কেমন লাগলো আজকের গল্পটা অবশ্যই কমেন্টে জানাবে। কলিজার বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের জন্য আপনাদের কাছে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।